মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
মিষ্টি মিডিয়া বাউল গানের চ্যানেল।
করলাম না রে চাচা, কি করলাম রে চাচা রে? ওই আমি রে হাই সাত হাজার ধরতে পারিলাম না রে চাচা, কি বাবা রে।
তোর জায়গা মেরেছি পরে না হইবাম না হালা হালা তো না হইবাম না আমি।
আসলাম আর কোথাও একটি শিকারও পেলাম না। একটি শিকার মিলাই দে রে মালিক, আমাকে একটি শিকার মিলাই দে। একটি শিকার নেই মিলাই দিলি রে মালিক, আমার এলাকার একটি কি খাইয়ে বাঁচবে রে মালিক, আমাকে একটি শিকার মিলাই দে মালিক, শিকার মিলিয়ে দে। তোর কোনো ভয় নাই, ভয় নাই। তুই কে? তুই কে? আরে দস্যু, তোর এত বড় হিম্মত, আমার মনকে আসিয়া মানুষকে তুই হরণ করেছিস। বল, তুই এখানে যাবি কিনা? তোর যদি জানের মায়া থাকে তাহলে এখান থেকে পালিয়ে যা, আর যদি জানের মায়া না থাকে তাহলে দস্যুর হাতে তোকে আমি দস্যু শেষ করে ফেলবো।
কি আমার হাত থেকে শিকার কাড়িয়ে লইবি? আয় দেখি কার বাহাতে কত শক্তি আছে।
তাহলে আয় দেখি কার বাহুতে কত শক্তি আছে রে দস্যু।
তবে তোর অস্ত্র আর কত কে
হ্যালো, জ্বলন্ত প্রদীপ নাট্য সংঘ, জ্বলন্ত প্রদীপ নাট্য সংঘ সখীপুর, গ্যাস মিল চৌরাস্তা, নকল হতে সাবধান।
আব্বা আব্বা গো,
মাইজি, তুই আমাকে হঠাৎ করে আব্বা করলি? ঠিক আছে রে মাইজি, আমি তোর উপকার করব। আরে মাইজি, তুই আমার মাইজি আছিস, তাহলে ওই দাদাজিকে আমার কুলবে দেবে?
আব্বা আব্বা, ও কথা বললে আমাকে লজ্জা দেবেন না আব্বা।
আমি তোকে লজ্জা দিব কেন রে মাইজি?
আব্বা আব্বা গো, ইনি আমার দাদা হয় না, ইনি যে আমার স্বামী।
স্বামী, এত বড় ছড়িত আছে, দে মাইজি ওই বাপজিকে আমার কুলবে দেবে। আরে মাইজি, তুই আমাকে বিশ্বাস করছিস নি? আমি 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 এখানে দাঁড়িয়ে শপথ করছি, আমার কুলবে দে, আমি তোর সাথে কোনো বেইমানি করবো না রে মাইজি। দে বাপজিকে আমার কুলমে দে।
আব্বা,
বাপজি বড় শরত আছে। আরে আমার আমার মাংরি, কামার মাংরি,
আহারে সর্দার, আমি আসিতি সর্দার। কা হা সর্দার, এ কান হা, আরে কোন হে?
এ আমার ভাবজি আছে আর মাইজি আছে,
ভালো আছে, আমার কাছে দে বাপজিকে, আমি একটু আনন্দ করে নে। বাজাও।
বড় শরত আছে ভাবছি।
হ্যাঁ সর্দার, এবার ঘর মে চল চল।
বলবি তাই চল।
আয় মাঝি।
আরে মাইজি, মাইজি আমার সঙ্গে, আমার সঙ্গে চলে আরে মাইজি।
না আব্বা, আমি এই বনমাঝেই থাকবো।
ঠিক আছে রে মাইজি, তুই এই বড় মাঝেই থাকবি। এই বড় মাঝে আমি তোকে একটি কটরি ঘর বেঁধে দেব।
ঠিক আছে আব্বা,
ঠিক আছে, তুই এখানে থাকবি। যদি তোর কোনো বিপদ আসে তাহলে তোর ভাবছি কে তুই স্মরণ করবি। এই তোর ভাবছি ছুটে এসে তোকে সে বিপদের হাত থেকে উদ্ধার করব।
বিদায়।
আমার নিদারুণ তোমায় নিয়ে বনে আসিলাম আমার। সন্ধ্যা হলো বন মাঝে, হইলাম বসে, নয়ন জলে মালা গাঁথিলাম রে বন্ধু, আমি নয়ন জলে মালা গাঁথিলাম, আই নিয়ে বনে আসিলাম। হৃদয় বন্ধু কয় না কথা, কর্মের লেখা, কলঙ্কের হার গলে পড়লাম রে বন্ধু, আমি কলঙ্কের হার গলে পড়িলাম, তোমায় নিয়ে বনে আসিলাম আমার নিদারুণ তোমায় নিয়ে বনে আসিলাম। মনের দুঃখ।